অনেক সময় আমরা কি করি, আমাদের পরিচিত যে বন্ধু বান্ধব আছে বা আত্মীয় স্বজন আছে তাদেরকে মাঝে মাঝে আমরা Facebook থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। বাট অনেক লোক আছে যারা এই ফ্রেন্ড রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে না, দীর্ঘদিন বছরের পর বছর ঝুলিয়ে রাখে। তবে আপনি কিন্তু চাইলে আপনার পাঠানো ফ্রেন্ড রিকোয়েস্টের একটা লিস্ট বের করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার জীবনে কতগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সেটার একটা লিস্ট বের করতে পারবেন। যারা অ্যাকসেপ্ট করছে তো করছে, কিন্তু যারা অ্যাকসেপ্ট করে নাই জাস্ট বছরের পর বছর ঝুলাই রাখছে, আপনি কিন্তু চাইলে সেই একটা লিস্ট বের করে সেটাকে কিন্তু আপনি একটা একটা করে cancel করে দিতে পারেন। অর্থাৎ আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অন্য কোথাও ঝুলে থাকবে কেন? তো চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার আপনার পাঠানো ফ্রেন্ড রিকোয়েস্টের একটা লিস্ট বের করবেন। অলরাইট, সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে যে অফিসিয়াল Facebook আছে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে ডান পাশে দেখবেন থ্রি লাইন মেনু, অর্থাৎ যে প্রোফাইলের মতো, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে আসবেন, আসার পরে যে এখানে দেখবেন ফ্রেন্ডস নামে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে ফাইন্ড ফ্রেন্ড লেখা থাকতে পারে, তবে আমার এখানে ফ্রেন্ডস লেখা আছে, জাস্ট আমি ফ্রেন্ডস এর উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে উপরের দিকে দেখবেন আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে সেটার একটা লিস্ট চলে আসবে। নিচের দিকে দেখবেন সি অল, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে সেটার একটা লিস্ট কিন্তু এখানে চলে আসবে। আপনার পরিচিত থাকলে বা আপনি কাকে অ্যাকসেপ্ট করতে চান আপনি কিন্তু এখান থেকে অ্যাকসেপ্ট করে দিতে পারেন, ঠিক আছে। তবে আপনি কাকে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সেটার লিস্ট আপনি কিভাবে বের করবেন, জাস্ট এখান থেকেই একদম উপরের ডান পাশে দেখবেন থ্রি ডট মেনু, জাস্ট এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। নিচের দিকে দেখবেন ভিউ সেন্ট রিকোয়েস্ট, জাস্ট এখান থেকে এটার উপরে ক্লিক করলে আপনি আপনার লাইফে কতগুলা মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন সেটা কিন্তু একটা লিস্ট এখানে চলে আসবে। আমি দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, এখানে কিন্তু একটা লিস্ট চলে আসছে, কিন্তু এখান থেকে ওনারা এখন পর্যন্ত আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করে নাই। তবে এখানে দেখেন এটা হলো চার সপ্তাহ আগে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, এটা নয় সপ্তাহ আগে, বছরের পর বছর কিন্তু ওনারা আমার ফ্রেন্ড রিকোয়েস্টটাকে কিন্তু ঝুলিয়ে রেখেছে। তবে আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আপনি cancel করে দিতে পারেন। আপনি যদি এখান থেকে ধরেন আমি এখান থেকে দেখাই, আপনি যদি এখান থেকে cancel করে দেন তাহলে আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছিলেন এখান থেকে কিন্তু cancel হয়ে গেল, ঠিক আছে। আপনি এখান থেকে বেছে বেছে cancel করে দিতে পারেন, অথবা আপনি পুনরায় আবার এটা cancel করে আবার এটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। অনেক সময় দেখা গেছে কি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলেন কিন্তু ওনার কাছে হয়তো হাজার হাজার নোটিফিকেশন আসার কারণে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টের যে লেখাটা সেটা হয়তো তার চোখে পড়ে নাই, যে কারণে আপনাকে অ্যাকসেপ্ট করে নাই, এরকম হতে পারে। আপনি চাইলে cancel করে আবার নতুন করে কিন্তু আপনি এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট একইভাবে আপনারা চাইলে আপনি আপনার পাঠানো যে ফ্রেন্ড রিকোয়েস্ট সেটা কিন্তু এভাবে আপনি লিস্ট বের করতে পারেন। এখান থেকে আপনি ডিলিট করে দিবেন বা cancel করে দিলেই কিন্তু অপোজিট পাশে, অর্থাৎ আপনি যাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন ও পাশে থেকে কিন্তু অটোমেটিক্যালি cancel হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।